Good morning বন্ধুরা, একটা সুন্দর সকালের সাথে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল নটা দশটা সবে। নটায় বেরিয়ে যাওয়ার কথা ছিল, একটু প্রবলেম হয়েছে গাড়ির, ওই জন্য নটা দশ বাজে, এক্ষুনি বেরিয়ে যাব। তো কোথায় যাব, কেন যাব তোমরা জানো, তোমাদের কালকেই বলে দিয়েছি। কোথায় যাচ্ছি, প্রসেসিং কি করছি, কোন ডাক্তার দেখাবো, কোথায় দেখাবো, কিভাবে দেখাবো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই আমাকে আজকেও প্রশ্ন করেছো, অনেক প্রশ্ন করেছো যে অ্যালার্জির ব্যাপারে। অনেকেরই অ্যালার্জি আছে এবং তোমরা অনেকেই অ্যালার্জিতে ভুগছো। তো আমি যেখানে যাচ্ছি এর আগেও সাকসেস পেয়েছি, একজনের না, আমার বৌদি এরকম অ্যালার্জি ছিল, ডাস্ট অ্যালার্জি, একদম সুস্থ ছোট বৌদি, এবং আমার সর্বোপরি আমার মেয়ে খুব ভুগছিল, সেও একদম সুস্থ। তো সেই জায়গাতেই নিয়ে যাচ্ছি শেষ দিকে, শেষ দিনও খুব অ্যালার্জি হয়েছে। তো শেয়ার করব তোমাদের সাথেও কোথায় যাচ্ছি সবটা শেয়ার করব। গাড়িটা গ্যারেজ থেকে বার করলেই বেরিয়ে যাব, আর যেতে যেতে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো, সবটা জানতে পারবে কোথায় গেছি, এবং যতটুকু পারবো শেয়ার করব তোমাদের সঙ্গে। শেয়ারের থেকে তোমরা আশা করি সবটা বুঝতে পারবে। ফোন নম্বর সহ সবটা দিয়ে দেবো। আর তাও যদি তোমাদের কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে আমি যোগাযোগ করে তোমাদের সব ডিটেল দিয়ে দেবো। তো চলো, কারণ এটা একটা বিরাট প্রবলেম, যাদের হয়েছে অ্যালার্জি তারা জানে যে এই অ্যালার্জির জন্য প্রচুর কষ্ট হয়। তো চলো বেরোবো, চলে এসছে গাড়ি, চলো
মাপিস তো কত এ উঁচু করে দে পারছি।
চলো ইয়ে চলো
এই রে।
হ্যাঁ, একটা ছোট আংটা আছে তোমার বাঁ হাতে।
চলো বেরিয়ে পড়লাম। যেতে যেতে যতটুকু পারি শেয়ার করবো, নয়তো একদম জায়গা মতো গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। চলো। তো এই যে দিদি জামাইবাবুকে তুলে নিলাম, জিজুর পাশে আমি, হ্যাঁ ওই পাশে একটা শেষ দিই, শেষ দিয়ে আবার জানলা ছাড়া বসতে পারে না। আজকে রোদ উঠেছে, খুব ভালো ওয়েদার, তো বেরিয়ে যাচ্ছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, জায়গা গিয়ে আবার অন করবো ক্যামেরা, ঠিক আছে? একটু হাই বলেন তো যাবো, এই জামাইবাবু না, আমি দাদা বলি হাই।
হাই।
একদম ক্যামেরা ফ্রেন্ডলি না এরা। হ্যাঁ চলো, দেখো আজকে কেমন রোদ, একদম প্রচণ্ড রোদ উঠেছে। এখানে একটু দাঁড়ালাম, চা খাবো, টিফিন করে নিয়ে এসেছি সঙ্গে, আর পরোটা আলুর তরকারি করে নিয়ে এসেছি। রাস্তায় দাঁড়ালাম এখানে, কারণ রাস্তায় কোথায় কি পাবো, ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তো এখানে একটু চা খাবো।
চা খেয়ে বেরিয়ে যাবো। ওরা একটু বিস্কুট খাচ্ছে, হাই রোডে দাঁড়িয়েছি। চলো চলে এসছি। দেখো এই যে এই বিল্ডিংটা যাব। চলো, এতক্ষণ অন করিনি, গাড়িতে ছিলাম।
এই গাড়ি কিন্তু যাবে কি না চড়বে
হ্যাঁ এইটাই, আরে এই বিল্ডিংটাই চলে এসছি।
কি করে? টাকা বেশি টাকা বলছে এখানে।
আরে আমি যখন ম্যাপ পেয়েছি তখন এটাই দেখি।
তো এসে গেছি। এতক্ষণ তোমাদের ক্যামেরা অন করিনি, মা সেতুর ওপর দিয়ে আসলাম, চলে এসছি এখানে।
গাড়িটা আমরা যখন গাড়িটা ঢুকিয়ে দিয়েছিলাম জানিস
এটা এবার তোমাদের শেয়ার করব কোথায় যাব।
পার্কিংটা কোথায়?
এই গাড়ি খুলবে না।
গাড়িটা পার্কিং করে নিই, পার্কিং করে তোমাদের সবটা শেয়ার করব। চলো দেখো এটা পার্ক সার্কাসে, পরে ডিটেলসটা বলছি, আগে যাই, একটু দেরি হয়ে গেছে। এই যে এই বিল্ডিংটা, চলো আস্তে আস্তে যাবো। আয় নাম, এই যে এই বিল্ডিংটা, তোমাদের ডিটেলসটা পরে বলছি, আগে ডাক্তার দেখিয়ে নিই। এই হচ্ছে নবী, চলে এসছি। চলো ডাক্তার দেখাবো, দেখিয়ে তোমাদের ডিটেলসটা বলবো।
বসুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বীরেশ গুহ স্ট্রিট, এই এখানে এটা তুলে পাঠিয়ে দিন।
প্রপার ঠিকানাটা বলুন। এই তো কারুর নাম্বার, এই তো কারুর নাম চলে যাবে।
ঠিকানাটা তো এখান থেকে এই তো
আপনি ঠিকানাটা বলুন। ও আচ্ছা আচ্ছা, ঠিকানাটা সামনে।
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে নবী, ঠিক আছে, thank you. হ্যাঁ এইটা হচ্ছে ডিটেল ঠিকানাটা তোমাদের দিয়ে দিলাম। তাছাড়াও তোমরা গুগল সার্চ করলে, এটা যদি তোমরা গুগল সার্চ করো ও পেয়ে যাবে। আমাদের এজি ঘোষাল না গো, আমাদের ডক্টর এজি ঘোষাল।
ওয়াই আছে ছাড়ুন জোরে, বার করে দিন জোরে, ছেড়ে যান, ছেড়ে বার করছে বলিনি।
এই যে চেস্ট এক্সরে করাতে যাচ্ছি। এই যে হয়েছে, আমরা যখন এর আগের বার এসেছিলাম পাশে, এটা নতুন করেছে। চেস্ট এক্সরে এখানে শুধু পেমেন্ট করতে হলো একশো চল্লিশ টাকা। তাছাড়া তোমাদের বলবো ইনক্লুড কত লাগলো। এরপরে ব্লাড টেস্ট, তারপরে ডাক্তার দেখানো, তারপরে প্রত্যেকটা প্রসেসিং তোমাদের বলবো। চলো এক্স রেটা করিয়ে নিই। এসছি যে এক্স রে জায়গা, এক্স রে করাবো।
নিঃশ্বাস বন্ধ রাখুন।
বারো বাজে, আসলাম একটু নিচে একটু চা খেতে। দুটো দুটো টেস্ট হয়ে গেছে, একটু ব্রেক রয়েছে, ওই জন্য একটু চা খেতে নিচে আসলাম। ওরা ওপরে বসে আছে, আমি আর আমার জামাইবাবু নিচে এসেছি, চা খেলাম। জামাইবাবু একটু কচুরি খাবার দাবার সব গাড়িতে রয়েছে, এখনও খাওয়ার সময় নেই, ডাক্তার দেখাবো তারপরে। এবার চলো তোমাদের বিল্ডিংটা দেখাই। এই বিল্ডিংটা, এই যে এই বিল্ডিংটা, এই যে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন।
এই যে এই বিল্ডিংটা পার্ক সার্কাস, এটা একটা হাসপাতাল, শিশু হাসপাতাল পাশেরটা। আর এই যে এই বিল্ডিংটা পার্ক পার্ক সার্কাস, যারা স্টেশনে নামবে তারা এখান দিয়ে আসবে, আর বাইক কারে যারা আসবে তারা এখান দিয়ে আসবে। এই হচ্ছে মিডিলে। পাশে খাবারের দোকান কিন্তু নেই, আগেই বললাম, সিঙ্গাড়া আর কচুরির দোকান আর চায়ের দোকান এই উল্টো দিকে। তো আমি আর আমার জামাইবাবু একটুখানি চা খেলাম। আর কতক্ষণ বললাম, পনেরো মিনিট হয়ে গেছে কিন্তু। তো খেলাম, ওইদিকে ডাক্তাররা একটু বোধহয় টিফিন করছে, তো আমরা আসলাম, ওরা রয়েছে নিচে। তো চলো আবার যাই, এবার ডাক্তার দেখাবো, দেখিয়ে তোমাদের মোটামুটি ঠিকানাটা বললাম। পার্ক সার্কাস, এটা পার্ক সার্কাসে খুব ভালো জায়গা, তোমরা একবার আসলে পরে বুঝতে পারবে যে যাদের যারা প্রচণ্ড অ্যালার্জিতে ভুগছো। আমি বললাম তো এখান থেকে সাকসেস পেয়েছি জন্যই তোমাদেরকে শেয়ার করলাম। আমার মেয়ের সেরেছে, বৌদির সেরেছে, আমার দুটো বৌদির সেরেছে। একবার একটু প্রচুর দূর দূরান্ত থেকে এখানে আসে, সেই মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, বাগনান, বাংলাদেশ থেকে প্রচুর পেশেন্ট এখানে আসে। তো যারা তোমরা প্রচণ্ড পরিমাণে ভুগছো, এবার তোমাদের বলি, গুগলে সার্চ করো নবী, নবী। আর আমি তো তোমাদের দিয়েই দিলাম হ্যাঁ যে এইটা নবী, যে আমার তোমরা থাম্বনেলে দেখতে পাবে নবী, এবং গুগলে সার্চ করলেই পড়ে পেয়ে যাবে doctor Alok Ranjan Ghoshal, A K A R Ghoshal, হ্যাঁ অলোক রঞ্জন ঘোষাল। তো খুব ভালো ডাক্তার একজন, এখনও কিন্তু ডাক্তারের দেখা পাইনি, অনেকটা প্রসেসিং আছে এখানে, দুটো টেস্ট হয়েছে, তারপরেও বুঝতে পারছো সেই সকাল নটায় বেরিয়েছি, এখন সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে বাজে, এখনও পর্যন্ত ডাক্তারের দেখা পাইনি, কিছু প্রসেসিং চলছে, তারপরে একটু টিফিন টাইম হয়েছে। এইবার ডাক্তারের কাছে যাব, তারপরে ব্লাড টেস্ট। তো জিজ্ঞাসা করলাম যে ব্লাড টেস্টের কেমন খরচ বলে দেবো তোমাদের, তবে আমি কাউন্টারে জিজ্ঞাসা করলাম, ওরা বলল সাড়ে সাত হাজার টাকা, অ্যাপ্রক্সিমেট সাড়ে সাত হাজার টাকা ব্লাড টেস্টের জন্য জমা দিতে হবে, এবং আর একদিন কিন্তু আসতে হবে। সেদিন হচ্ছে এই ব্লাড টেস্টের রিপোর্ট ওরা অনলাইনেও পাঠিয়ে দেবে, আবার যেদিনকে দেখাতে আসবো সেদিনকে ওই রিপোর্টগুলো এখান থেকে কালেক্ট করে একদম দেখিয়ে মেডিসিন সেদিনকে দেবে। আজকে কিন্তু কোনো মেডিসিন দেবে না, আজকে জাস্ট ডাক্তার দেখানো আর এই ব্লাড ব্লাডগুলো দিয়ে যাওয়া, ব্লাড দিয়ে যাব। আসেন মানুয়া, এই খুলেছে তো চলো আবার যাই, লিফটে উঠে আসেন আসেন আসেন।
ছোটবেলায় কিরকম ভুগতে মা? সর্দি, কাশি, টনসিল?
না না, আমার ওরকম, হ্যাঁ, টনসিল।
ন হাজার তিনশো দশ ইনক্লুডিং সব তো, মানে ব্লাডের টোটাল তো, শুধু ওই এক্স রেটা বাদে।
তিনশো দশ। টোটাল টোটাল ডক্টরের ফিস, পিএফটি সে তো আমাদের এখানে হয় না।
আচ্ছা আচ্ছা, এই শো টোটাল টেস্ট হচ্ছে ন হাজার।
তিনশো দশ।
এবার আর পরের দিন আসলে আবার লাগবে তো?
নশো।
আবার লাগবে, ওই যেটা
নশো।
শুধু নশো।
আবার লাগবে নশো, হ্যাঁ ভিজিটটা লাগবে।
ভিজিটটা লাগে।
ঠিক আছে, ব্লাড ফ্লাড সব দেওয়া হয়ে গেছে,
এ হাত সরে না, টাকা খুব ভয় লাগে।
আমার যাই হোক, আমি সেরে যায়, সুস্থ হই।
সুস্থ হতে চাই। বত্রিশ এই সমস্ত করে বেরোলাম, ব্লাড ফ্লাড দিয়ে একটা সিটি স্ক্যান দিল। তো হ্যাঁ, আমি ডাক্তারের নামটা একটু ভুল বলেছি, বারবার ভুল বলেছি। ডাক্তারবাবুর নাম হচ্ছে অলোক গোপাল, ডক্টর আলোক গোপাল ঘোষাল।
কোথায় গাড়ি? গাড়ি কই?
ওটা আমি অলোক অলোক বলেছি বারবার, আলোক গোপাল ঘোষাল দেখিয়েছি, বলেছে ঠিক হয়ে যাবে, অ্যালার্জি তো।
গাড়ি ভেতরে।
দিদি বলছে তিনটে ডাক্তার দেখিয়েছি, তিনজনই বলেছে সারবে না, কিন্তু এই ডাক্তারবাবু বললেন সেরে যাবে। চার সপ্তাহ বাদে আবার আসবো। এই ব্লাডের যে দিলাম, টোটাল তোমরা শুনলে কত টাকা এখানে পেমেন্ট করলাম, আর হচ্ছে একশো চল্লিশ টাকা শুধু এক্স রে ওখানে দিয়েছি। এরপরের দিন বললো একদম সিটি স্ক্যান করে একদম ঢুকে যাবো এখানে চার সপ্তাহ বাদে, সেদিনকে রিপোর্টটা দেখাবো, সেদিনকে ফাইনালি ওষুধ দেবে। এখন দুটো ওষুধ না একটা ওষুধ দিয়েছে। তো চলো এই পর্যন্তই রাখলাম আজকের ভিডিওটা, আর হয়তো কন্টিনিউ করতে পারবো না। এখন খাবার নিয়ে এসছি, খাবো, এটা ধুয়ে খাবো, খেয়ে রওনা দেবো। আর যদি রাস্তায় খাই, এখন দেখানো ডিসিশান নিয়ে নিই যে খাবার নিয়ে এসছি যেগুলো সেগুলো খাবো না রাস্তায় খাবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। কারুর কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্স খোলা থাকবে, আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, যতটা পারবো উত্তর দেবো। আর হ্যাঁ, তোমাদের আমি কার্ডটাও শো করে দেবো, মানে ডাক্তারবাবুর কার্ডটা শো করে দেবো, ফোন নাম্বার শো করে দেবো। একদম তোমাদের বলছি, আমি একজন না, আমার ফ্যামিলি তিন তিনজন অ্যালার্জির থেকে একদম মুক্তি পেয়েছে, ভালো আছে। ডাস্ট অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি, আমার দিদিরও স্কিনের প্রবলেম হয়েছে। আশা করি আমার দিদিও ভালো হয়ে যাবে। তোমরা যারা ভুগছো, কারণ অ্যালার্জি কিন্তু খুব বাজে একটা রোগ, খুব কষ্টদায়ক একটা রোগ। আমারও এক সময় ছিল, আমারও ট্রিটমেন্টে সেরেছেন, আমি এখানে আসিনি তখন, এদের এখানকার ঠিকানা পাইনি। তো আমিও একজন ডক্টরকে দেখিয়েছিলাম, তিনি না ফেরার দেশে চলে গেছেন, তাহলে তার কাছেই নিয়ে যেতাম। তো আমিও সুস্থ হয়েছি। তো অ্যালার্জিতে দেখেছি প্রচুর মানুষ প্রচুর কষ্ট পায়, হয়তো ঠিকঠাক সোর্স, ঠিকঠাক যোগাযোগ হয় না। তাই তোমাদের বললাম পার্ক সার্কাসের এই নবীতে তোমরা চলে এসো, এসে একবার ডাক্তারকে দেখিয়ে দেখিয়ে যেও।
ডক্টর আলোক গোপাল ঘোষাল, আমি সবসময় অলোক বলছিলাম, যাই হোক ভীষণ ভালো ডাক্তার, একটু এজেড ডাক্তার, একবার দেখিয়ে যেও। আশা করি তোমরা যারা কষ্ট পাচ্ছ একটু খরচ সেখানে তোমরা দেখলে একটু খরচ কত যেন ন হাজার কত টাকা পেমেন্ট করতে হলো, একটু খরচ, কিন্তু সুস্থ, সুস্থতা একদম সুস্থতার সাথে, কারণ এর আগে দুজনকে সুস্থ করেছি তাই বললাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করো। নিজেদের মধ্যে যারা এইভাবে ভুগছো তারা আমার ভিডিওটাকে শেয়ার করে দিও, তাহলে কিন্তু অনেকে অনেকটা জানতে পারবে। কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম যা বলতে পারছি না, কিন্তু ফোন নাম্বার টাম্বার সব শেয়ার মানে শেয়ার করে দিলাম, তোমরা গুগলে গিয়ে সার্চ করে এখানে চলে এসো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।